Humayun Azad একজন বাংলাদেশি কবি, ঔপন্যাসিক, ভাষাবিজ্ঞানী, সমালোচক এবং অধ্যাপক। আজ তার বিখ্যাত কিছু উক্তি আপনাদের সামনে তুলে ধরব। আমাদের অঞ্চলে সৌন্দর্য অশ্লীল, অসৌন্দর্য শ্লীল। রূপসীর একটু নগ্ন বাহু দেখে ওরা হইচই করে, কিন্তু পথে পথে ভিখিরিনীর উলঙ্গ দেহ দেখে ওরা একটুও বিচলিত হয় না। পা বাংলাদেশে মাথার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। পদোন্নতির জন্যে এখানে সবাই ব্যগ্র, কিন্তু মাথার যে অবনতি ঘটছে তাতে কারো কোনো উদ্বেগ নেই। নিন্দুকেরা পুরোপুরি অসৎ হতে পারেন না, কিছুটা সততা তাদের পেশার জন্য অপরিহার্য, কিন্তু প্রশংসাকারীদের পেশার জন্য মিথ্যাচারই যথেষ্ট। আমাকে অনেকেই বলতো যে আপনি খুব সাহসী, কিন্তু আমি বলতাম যে আমি কখনোই সাহসী নই। আমি 18 তলা দালান থেকে লাফ দেই না, আমি বন্দুকের গুলির মুখে গিয়ে দাঁড়াই না। আমি সত্য প্রকাশ করি। যে দেশে সত্য প্রকাশ করাই সাহসের পরিচায়ক, সে দেশ যে কি শোচনীয় পর্যায়ে নেমে গেছে সেটা আমাদের বোঝা উচিত। রবীন্দ্রনাথ, যাকে বাতিলের চেষ্টা করে আসছে নষ্টরা পবিত্র পাকিস্তানের কাল থেকে, পেরে ওঠেনি। এমনই প্রতিভা ওই কবির, তাকে বেতার থেকে বাদ দিলে তিনি জাতির হৃদয় জুড়ে বাজেন। তাকে পাঠ্যপুস্তক থেকে বাদ দিলে তিনি জাতির হৃদয়ের কাব্যগ্রন্থে মুদ্রিত হয়ে যান। তাকে বঙ্গভুবন থেকে বাদ দেওয়া হলে তিনি সমগ্র বঙ্গদেশ দখল করেন। তার একটি সঙ্গীত নিষিদ্ধ হলে তিনি জাতীয় সঙ্গীত হয়ে ওঠেন। প্রতিক্রিয়াশীল নষ্টরা অনেক লড়াই করেছে তার সাথে, পেরে ওঠেনি। তাকে মাটি থেকে বহিষ্কার করা হলে তিনি আকাশ হয়ে ওঠেন। জীবন থেকে তাকে নির্বাসিত করা হলে তিনি রাজত্ব প্রতিষ্ঠা করেন জাতির স্বপ্নালোকে। নষ্টরা তাকে মুছে ফেলার চেষ্টা করেছে আপ্রাণ। যদিও তিনি জাতীয় সঙ্গীতের রচয়িতা, তবুও তিনি জাতীয় কবি নন। তার নামে ঢাকায় একটি রাস্তাও নেই, সংস্থা তো নেই। তাতে কিছু যায় আসেনি তার। দশকে দশকে বহু একনায়ক মিশে যাবে মাটিতে। তিনি বেঁচে থাকবেন বাংলায় ও বিশ্বে। বাঙালি তার এলাকার সকলের সমস্ত খবর রাখে, খারাপ খবরগুলো মুখস্থ রাখে, এবং যদি কারো কোনো খারাপ খবর না থাকে, তবে বাঙালি একটা খারাপ খবর তৈরি করে। যে দেশে বাকস্বাধীনতা নেই, চিন্তার স্বাধীনতা নেই, অধিকার নেই, যেখানে কয়েকটি দুর্বৃত্ত সর্বশক্তিমান, সেখানে উৎকৃষ্ট প্রতিভা জন্ম নেওয়া দূরের কথা, একটি ভালো চর্মকারও জন্ম নিতে পারে না। পৃথিবীতে যতদিন অন্তত একজনও প্রথাবিরোধী মানুষ থাকবে, ততদিন পৃথিবী মানুষের। বুদ্ধিজীবীরা এখন বিভক্ত তিন গোত্রে: ভণ্ড, ভণ্ডতর এবং ভণ্ডতম। যে বালিকাটি বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে কোনো কাজে যায় না, ব্যবহৃত হয় কারও বিনোদন সামগ্রী রূপে এবং তাতে সে ধন্যবোধ করে। তার থেকে ওই নিরক্ষর বিপন্ন আবেদনহীন গার্মেন্টস কর্মী বালিকাটি অনেক প্রগতিশীল ও শ্রদ্ধেয়।
পুরুষ নারীকে বলেছে দেবী, শাশ্বতী, কল্যাণী, গৃহলক্ষ্মী, অর্ধেক কল্পনা, কিন্তু চেয়েছে চিরন্তনী দাসী হিসাবে। বাঙালি একটি নিন্দাকেই বড় নিন্দা মনে করে, তা হচ্ছে লাম্পট্য নিন্দা। কোনো পুরুষকে লম্পট আর নারীকে ভ্রষ্টা হিসেবে চিহ্নিত করে দিতে পারলেই বাঙালি জীবন সার্থক বলে মনে করে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। বাঙালি অন্যের ব্যক্তিগত জীবন বিশ্বাস করে না। বাঙালি অন্যের একান্ত বা ব্যক্তিগত কিছু সহ্য করে না। তাই বাঙালির ব্যক্তিগত কোনো জীবন নেই। বাঙালি প্রতিবেশীর ঘরবাড়ির উপর বিনিদ্র চোখ রাখে, ওই বাড়িতে কে বা কারা আসে, কখন আসে ও যায়, সব সংবাদ রাখে এবং সংবাদ বানায়। ছেলেটি তার বিছানা গুছিয়ে না রাখলে মা খুশি হয়, দেখতে পায় একটি পুরুষের জন্ম হচ্ছে। কিন্তু মেয়েটি বিছানা না গোছালে একটি নারীর মৃত্যু দেখে মা আতঙ্কিত হয়ে পড়ে। এক উগ্র পিতৃতন্ত্রের মধ্যে বাস করি আমরা, যেখানে নারী অতি নিষিদ্ধ, নারীর অধিকার দাবি যেখানে দ্রোহিতা, নারী যেখানে দাসী ও ভোগ্য সামগ্রী। মসজিদ ভাঙে ধার্মিকেরা, মন্দির ভাঙে ধার্মিকেরা, তারপরও তারা দাবি করে তারা ধার্মিক, আর যারা ভাঙাভাঙিতে নেই তারা অধার্মিক বা নাস্তিক। আমার লেখার যে অংশটুকু পাঠককে তৃপ্তি দেয় সেটুকু বর্তমানের জন্য, আর যে অংশ তাদের ক্ষুব্ধ করে সেটুকু ভবিষ্যতের জন্য। জন্মের আগে যেমন শূন্য ছিলাম, মরে যাওয়ার পর আমার কাছে আমি সম্পূর্ণ শূন্য হয়ে যাব। আমার সূচনার আগের অধ্যায় অন্ধকার, সমাপ্তির পরের পরিচ্ছদও অন্ধকার। দুই অন্ধকারের মধ্যে ক্ষণিক আলোর ঝিলিক আমি। এই ঝিলিকটুকু আমার ভালো লাগে। কাজী নজরুল ইসলাম এখন রাষ্ট্রধর্মী বাংলাদেশের জাতীয় কবি, খাঁটি ইসলামী কবি। একসময় ফতোয়াবাজদের জ্বালায় তিনি অস্থির ছিলেন। আর এখন যদি কবিতা লিখতেন, তবে আজ যারা তাকে জাতীয় কবি বানিয়েছে, তারাই তাকে কাফের বলে তার শির ছিঁড়ত। জীবিত কাজী নজরুল ইসলামকে কাফের, নাস্তিক, মুরতাদ খেতাব দিয়েছিল সমকালীন মোল্লা মৌলভীরা। অর্ধমৃত নজরুলকে বাংলাদেশ দিয়েছে নাগরিকত্ব, বানিয়েছে জাতীয় কবি। বাঙালি মুসলমান জীবিত প্রতিভাকে লাশে পরিণত করে আর মৃত প্রতিভার কবরে আগরবাতি জ্বালে। ক্ষুধা ও সৌন্দর্যবোধের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। যেসব দেশে অধিকাংশ মানুষ অনাহারী, সেখানে মাংসল হওয়া রূপসীর লক্ষণ। যেসব দেশে প্রচুর খাদ্য আছে, সেখানে মেদহীন হওয়া রূপসীর লক্ষণ। এজন্যেই হিন্দি আর বাংলা ফিল্মের নায়িকাদের দেহ থেকে মাংস চর্বি উপচে পড়ে। ক্ষুধার্ত দর্শকেরা সিনেমা দেখে না, মাংস ও চর্বি খেয়ে ক্ষুধা নিবৃত্ত করে।